আমরা যতই আধুনিক হই না কেন, চিরাচরিত সংস্কৃতিকে নানান কায়দায় বহন করে চলেছি। এটা বাস্তব। এই সময়ের মধ্যে আধুনিকতার ছাপ আমাদের সমাজের সব দিকেই রয়েছে, কিন্তু তারপরেও চিরাচরিতভাবে ঐতিহ্যকে আমরা সম্মান করি এবং অবশ্যই গুরুত্ব সহকারে এগিয়ে নিয়ে চলি। বুধবার পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির প্রাক্কালে খোয়াইয়ের বিভিন্ন এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল, সকলে মিলে বুড়ি ঘর তৈরিতে ব্যস্ত রয়েছে। যুগ যুগ ধরে মকর সংক্রান্তির আবহে বুড়িঘর তৈরি করে বনভোজন করা সহ নানাভাবে আনন্দ করার রেওয়াজ রয়েছে। অস্বীকার করার উপায় নেই, কালের বিবর্তনে এই প্রথা অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে। তবে সবটা যে এখনও বিলুপ্ত হয়নি, তার দৃষ্টান্ত কিন্তু আবারও একবার উঠে এলো। এদিন একই চিত্র লক্ষ্য করা গেছে খোয়াইয়ের বাইরেও। সেখানেও বুড়ির ঘর তৈরি করে আনন্দ উল্লাসে মেতে ওঠার প্রস্তুতে ব্যস্ত ছিল কচি কাঁচারা। এই ঘর তৈরি করে মকর সংক্রান্তির আবহে সবাই মিলে আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে এবং পরের দিন ভোরবেলা স্নান করে আগুনের উত্তাপে নিজেদেরকে উষ্ণ করবে। তবে চিরাচরিত ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক এবং বাহক হিসেবে এই প্রতিবেদন সহ ছবিগুলো নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ এবং Khowai এলাকার এই প্রতিবেদন হলফ করে দাবি করে আমরা আমাদের চিরাচরিত সংস্কৃতিকে সম্মান করি এবং বহন করার ক্ষমতা রাখি বটে। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
ঘরটা বানানো হয়েছে, এটা কি বিষয়ে?
আলন্তি। বুড়িঘরের আলন্তি।
এটা কোন জায়গা?
Khowai কালীবাড়ি।
তারা কি আজকে কি করবে এই ঘরের মধ্যে?
এখানে পিকনিক করা হবে।
এটা প্রতি বছরই করে?
প্রতি বছর করে।
কতজন হবে পিকনিক এখানে?
7-8 জন।
তারপর ঘরটাকে কি করা হবে?
ঘরটা পুড়িয়ে, তারপর পরের দিন পুড়িয়ে দেওয়া হবে।
ঠিক আছে।